Hello everyone, welcome back to my channel Priyanka's vlogs. তো আজ আমরা এসেছি আমার ছোটো পিপির বাড়িতে, মানে আমার ছোটো পিস শাশুড়ির বাড়িতে। ছোটো পিপির নাতির জন্মদিন, এক বছর হলো, তো তারই জন্মদিনে এসেছি আর কি। আর এই যে এগুলো সব আমাদের ফ্যামিলির লোক, তো সবাই মিলে খুব মজা করছিলাম, কারণ অনেক দিন পর সবার সাথে দেখা হয়েছে। আর এই যে মেয়ে তার ঠাম্মির কোলে আছে আর কি। তো সকাল থেকেই ভাবছিলাম যে এত গরমে কিভাবে রেডি হয়ে যাব, কিন্তু বৃষ্টি হয়ে এত সুন্দর একটা ওয়েদার হয়ে গেল যে মানে সাজুগুজু করতেও কোনো সমস্যা হলো না, আসতেও সমস্যা হলো না। আবার যখন বৃষ্টি হচ্ছিলো তখনও ভাবছিলাম যে যেতে পারবো তো, এত বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, এত সুন্দর ওয়েদারটা হয়ে সব কিছুটাই বেশ ভালো ভালোভাবে হয়ে গেল। আর এই যে এখন পুচকিটা কেক কাটবে, আর পুচকিটা হচ্ছে আমার মেয়ের থেকে এক মাসের ছোট। আর আজকে আজকে ওর এক বছর পূরণ হলো আর কি। আর আমাদের বাড়ির সামনেই, বেশি দূর না, আমরা টোটো টোটোতে করে এসেছি। আর বৃষ্টিও হালকা ফোঁটা ফোঁটা পড়ছিল, তো আমরা ওই জন্য টোটোতে করে এসেছি, কারণ না হলে ভিজে যাব। আমরা ভিজলে অসুবিধা নেই, কিন্তু বাচ্চা ভিজলে অসুবিধা আছে। আর এই যে এইটা হচ্ছে আমার একটা ননদিনী, মানে আমার বড় পিস শাশুড়ির মেয়ে আর কি। আর এই যে পুচকেটা কি সুন্দর দেখো কেক কাটছে। আর দেখো আমরা খেতে বসে গেছি, এখানে আছে ফিশ ফ্রাই, নান, চিলি চিকেন, আর দই মাছ, পটল পোস্ত, মাটন, সব রান্নাগুলোই বেশ খুব সুন্দর সুন্দর হয়েছে। তারপর চাটনি, মিষ্টি, পাঁপড়, পায়েস, আইসক্রিম এগুলো তো আছেই। তো হয়ে গেল খাওয়া দাওয়া, আমরা এবার বাড়ি ফিরে যাব। তো ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানিও। আজকের মতো টাটা।